আসসালামু আলাইকুম গাইস, আজকে ব্লগটা বিকাল থেকেই শুরু করলাম। আগামীকাল ঈদ, সেই জন্য একটু ব্যস্ত। সবে আসরের নামাজ পড়ে বার হলাম। আর এখন একটু যাব কুরবানির পশুর কাছে, দেখি তার কি অবস্থা। আচ্ছা গাইস, একটা জিনিস কি ভেবে দেখেছেন? আজ এতক্ষণ পর্যন্ত সে ঠিকই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আগামীকাল এর অবস্থা কি হবে, কোথায় থাকবে এ? ঈদের খুশিতে আমরা সকলেই ব্যস্ত, কিন্তু আমাদের প্রাণের পশুরা, ওদের দিকে একবার দেখেন তো। আচ্ছা, একটা জিনিস আপনারা কি খেয়াল করেছেন? ঈদের কয়েকদিন আগে থেকেই এদের চোখ থেকে অটোমেটিক অশ্রু ঝরছে। কেন বলুন তো? আমিও ব্যাপারটা ঠিকই বুঝতে পারি না। যাই হোক, এবার একটু ঘুরতে যাই, চলো। গাইস, এই হাত পা ধুয়ে আর আমার ডোরিমনটাকে বার করে যাই একটু ঘুরতে, দেখা যাক, চলো। গাইস বেরিয়েছি আমি আর আমার ভাইপো দুজনেই বেরিয়েছি, তবে ঘোরার উদ্দেশ্যেই বেরিয়েছি। যতটা ঘুরবো আপনাদেরকেও দেখাবো, চলো।
গাইস, এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্লাবের মাঠ। এই মাঠেই খেলা হয়, এখানেই খেলাধুলা করা হয়, অনেকেই খেলে এখানে।
গাইস, ঘুরতে এসেছি এই জায়গাটায়। জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেকবারই আসা হয়। আর জায়গাটা কেমন আপনাদের সঙ্গে শেয়ার করি চলো। আর তারপরে যে এখানে অনেক জিনিস রয়েছে দেখার, আধুনিক জিনিস যেগুলো।
যেমন এই ঘরগুলো অনেক পুরাতনই। চলেন ঘরগুলোই সর্বপ্রথম দেখা যাক ভালো করে। চলেন দেখা যাক কতগুলো কি রয়েছে।
ঘরগুলো ভাঙা, ঘরগুলো দেখে তবু মনে হয় আনুমানিক কত বছরের পুরনো হবে কমেন্টে বলবেন। অনেক পুরানো বলে মনে হয়।
বাড়ির চারিদিকটা ঠিক এমনই, অনেক ঘন জঙ্গল।
একটা দোলনাও রয়েছে, তবে দোলনাটা ভাঙা। এটা বাড়ির পিছন, আর এখানে একটা নদীও রয়েছে। নদী না, ছোট খাল বলতে গেলেই, খাল বিল হয় যেমন। সামনে একটা নদী রয়েছে, ওটা দেখাবো। তবে এখানে একটা ছোট মতো খাল মতো যেটা হয় সেটা রয়েছে। এই ওই দিকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ব্যাড লাক, এখানে যাওয়ার পথ নেই। আগে ছিল হয়তোবা, এখন ভাঙা।
এটা হচ্ছে ওই জঙ্গলের ব্যারিকেড, এর ওপারে আর যেতে দেয় না। এই এখান থেকে এই তারের জাল দিয়েই ঘেরা। এই গাছটা ফুঁড়ে সূর্যটা কি কীভাবে বাইর হচ্ছে দেখেন, ঠিক এইভাবেই বাইর হচ্ছে সূর্যটা। এই সেখানে পদ্ম ফুলও রয়েছে। এই জায়গাটাতে বিভিন্ন রকমের ফুল গাছও রয়েছে এখানে। গাইস বলেছিলাম না বিভিন্ন রকমের ফুল গাছ এখানে রয়েছে, তার মধ্যে একটা দেখলেন এই এক রকমের ফুল, এই এক ধরনের ফুল। এদিকে লোক কোথা থেকে আসছে? এদিকেও যাওয়ার পথ রয়েছে, চলো বের হয়ে যাই ওদিকে।
এখান থেকে এদিকে গাড়ি রাখা রয়েছে, এদিকে যাই। মানে কাঁটাতারের বেড়া, তবে মানে খুব একটা সেফটি নয়। এই দেখছেন, এগুলো সব খালি পুরো, উপর থেকে রয়েছে কিন্তু নিচে নেই কিছু, যা রয়েছে কিছু বলা যায় না, তাদের খবর সামনে দিকে আছে, দেখুন সামনে গাছ পড়বে।
এদিকে কিছু দেখার নেই, এদিকে নদীও রয়েছে, দেখতে পাচ্ছেন পানি, শুধু জঙ্গল আর জঙ্গল। ফিরে যাই।
গাইস একটা পাখি এখানে। গাইস বাইরে বেরিয়ে আসলাম, ভিতরে তেমন একটা ভালো লাগছিল না, বোরিং বোরিং ভাব হচ্ছিলো বলে বাইরে চলে আসলাম।
ওদিকে একবার তাকিয়ে দেখেন কতগুলো ডিঙি। এখান থেকে একবার নিচের গভীরতা দেখেন,
কোথায় কেউ যদি পড়ে যায় বাই চান্স।
গাইস, এটাকে বলে বত্রিশ গেট, এর নাম একটা আছে কেল্লা বলে পরিচিত। তবে এর বত্রিশ গেট বলে এই কারণে যে এর বত্রিশটাই গেট পুরো এইদিকে সবগুলোই, মানে সবগুলো মিলিয়েই বত্রিশটা গেট।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম vlog video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।